তোমরা দুইজন, তোমার একশো আর একশো। কি করবে এই টাকা দিয়ে? কত কি করবে এই দুশো টাকা দিয়ে?
মাম্মার জন্য মামা
কাক দিবে? বাপ মাক দিবে? এ মনা, বাড়ি কোনে তোমার করে? কাটাখালি বালুয়া। কি আছে এই ছেলের? প্রতিবন্ধী। তুমি স্কুলে যাও না? হ্যাঁ, স্কুলে যাও। এটা কি হয় তোমার? কি হয় স্কুল? তোমার ভাই? তোমার বাবা নাই?
শেষ হলো দেখে।
কি করে? সাইড হও, সাইড হও, মানুষ যাচ্ছে, এটা আসো, সাইডে দাঁড়াও, এমুড়ো দাঁড়াও, এমুড়ো শোনো, যাচ্ছ গা, থাকো ওটি থাকো, কথা কওয়া পায় না। হ্যাঁ, তুমি কোন স্কুলত পড়ো? কোন স্কুলত পড়ো? ওই মুড়ো কি নাম নাই?
নিচে গ্রামে দেখেন
বুঝছি কি অবস্থা গো? তোমার আব্বু কি করে? রাস্তায় কাম করে? তোমার আম্মা? তাই তো এই কথা কথা বলতে পারো তুমি? তোমার কথা কওয়া পায় না? কয়টা পাও দিনে, সারাদিন এটা করে?
পাঁচশো
তাই ভাত খাচ্ছ আজকে? ভাত খাচ্ছ?
বিকেলে গেছে।
বিকেলেই তো, এখনই তো বিকেল, দুপুরে ভাত খাচ্ছ না? তাই কোন ক্লাসে পড়ো তুমি? থ্রি, ক্লাস থ্রি বানান করো তো, ক্লাস থ্রি বানান করো। মনে নাই? তা তুমি যে যে এটা করো, তোমার আর ভাই বোন নেই? বড় কেউ নেই না? ঠিক। এই শোনো না, তোমার এই যে ধরো চলো, তোমরা দুইজন, তোমার একশো আর একশো। কি করবে এই টাকা দিয়ে? কত কি করবে এই দুশো টাকা দিয়ে?
মাম্মার জন্য মামা
কাক দিবে? বাপ মাক দিবে? তা তোমরাই খাবা, বাপ মাক দেওয়ানো নয়। একশো টাকা তুমি যা মন চাই খাবা, আর একশো টাকা আমাকে একশো টাকা দাও, দাও। আরে তোমার কাছ থেকে তো হেরে যাবি, হেরে যাবা না? ওর কাছ থেকে বড় ভাই নাকি? হ্যাঁ, তাহলে যাও। হ্যাঁ, তোমার নাম কি বলে? বাড়ি
বাড়ি।
কাটাখালি বালুয়া। আচ্ছা, তোমার তা যাও তুমি। হ্যাঁ, আরে খাইও কিছু।